আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি জিনাত অ্যাডভেঞ্চারের জিনাত বলছি। আর আজকে কি কি রান্না করলাম, একটু নিজের একটু কেয়ারও করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন শুরু করা যাক। তো আজকে পালং শাক দিয়ে একটা তরকারি রান্না করব, মানে মাছ দিয়ে দুই রকম আর কি তরকারি, এই মাছটা দিয়ে দুই রকম রান্না করব। তো এই মাছটা ধোয়া হচ্ছে, ধোয়া হতে হতে আমি এদিকে পালং শাকটা ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি, বেছে নিয়েছি। কচি লাউ দিয়ে মাছ রান্না করব। মার আজকে লাউ দিয়ে মাছ রান্না খেতে ইচ্ছা করেছে, তো আমাকে বলল যে সে কচি লাউ দিয়ে মাছ রান্না খাবে। অবশ্য আমাকে বলল যে আমি আজকে খড়ির চুলাতে তোমাকে রান্না করে দিচ্ছি। তো মনে করলাম যে না, আমি ভিডিও করব প্লাস রান্নাও আমি নিজেই করব। তো যাই হোক, লাউটা এত সুন্দর ছিল, একদম কচি, একটাও বিচি বড় হয় নাই, একদম সুন্দর মানে কচি লাউ ছিল। লাউগুলো আর মাছগুলো কিন্তু খুব ভালো করে ধোয়া হয়েছে। এখন মাছগুলো যতটুকু রান্না করব ততটুকু রেখেছি, আর বাদ বাকিগুলো ফ্রিজে তুলে রাখবো। মাছগুলো ভালো করে আবার চেক করে নিচ্ছি পরিষ্কার ভালো হয়েছে কি না। যদিও বা খালা কিন্তু বেশ ভালো করে পরিষ্কার করে দিয়েছে, তারপরেও আমি আর একটু লবণ দিয়ে, একটু বেশি করে লবণ দিতে হবে, ভালো করে কষলে কষলে যে আষ্টে ভাবটা গায়ে থাকে সেটা কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। কারণ এই মাছটা কেন জানি না একটু বেশি লালসে লালসে থাকে, এই জন্য ভালো করে কষলে কষলে একটু ধুয়ে নিচ্ছি। আমি একটু বেশি পরিষ্কার ঝকঝকে চকচকে পছন্দ করি, এই জন্য আর কি। তো যাই হোক, এবার লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো মেখে ভেজে নেব।
আপনাদের ভাইয়া বলে আজকাল নাকি তার পেট জ্বলছে, মানে কাঁচামরিচ দিয়ে রান্না করতে বলে, শুকনো মরিচের ঝাল নাকি তার অনেক পেট জ্বলে যায়, বুক জ্বলে যায়। তো আসলে এটা সত্য কথা যে কাঁচামরিচ দিয়ে রান্না করলে কিন্তু গ্যাসের সমস্যা কম হয়, আর শুকনো ঝাল যেটা থাকে সেটা একটু বেশি গ্যাসের সমস্যা হয়। তো আজকে একটু বেশি করে কাঁচামরিচ নিয়েছি, ভালো করে বেটে রাখবো। আর আজকে কিন্তু দুইটা তরকারি কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, এক ফুটো শুকনো মরিচে বা শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করব না। তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর অনেকে আমি জানি আজকাল অনেক হেলথ মানে কনসিয়াস সবাই, মানে অনেক মানে কি খেলে কি ভালো হবে না খেলে সবাই জানে মোটামুটি। তো যাই হোক, এই জন্য আমিও সাজেস্ট করব শুকনো মরিচের জায়গায় কাঁচামরিচ খেতে। আর আমি ভাবছি রেগুলার এখন চেষ্টা করব কাঁচামরিচটাই খেতে। মাছের তেল দিয়ে কিন্তু মাছ রান্না করলে কিন্তু অনেক স্বাদ বেড়ে যায়। তো আজকে কিন্তু আমি দুইটা তরকারিতেই মাছের তেল ব্যবহার করব। আর আপনারা কে কে কিন্তু পছন্দ করেন আমাকে জানাবেন। তো মাছ মাছের তেলটা ভালো করে একটু ভেজে ভেজে নিয়েছি। তারপরে বাদ বাকি যেই বাটা মশলাগুলো আছে সেগুলা, গুঁড়া মশলা আছে ওগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। লাউয়ের তরকারি যখন রান্না করবেন তখন কিন্তু লাউটা যখন কষাবেন পানি দেওয়ার দরকার নেই, কারণ লাউ থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়। আর হালকা আঁচে রান্না করলে কিন্তু এমনিতেই অনেকটাই পানি বের হবে। যখন ঝোল লাগবে তখন শুধুমাত্র ঝোলের পানিটুকু দিবেন, কিন্তু কষানোর সময় কখনোই পানি ইউজ করবেন না। তো বাকি যে তেলটুকু ছিল সেই তেলটা অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে নিয়েছি যেন মাছের তেলটা ভালো করে বের হয়। তো দেখতে পাচ্ছেন তো কত তেল বের হয়েছে। আর যে মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যেই কিন্তু মাছের তেলটা ভেজেছি। আর তরকারিগুলো যে এত টেস্ট হয়েছে, মানে দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন সুন্দর হয়েছে। তো বাটা যেই মশলাগুলো আছে সেটা দিয়ে দিয়েছি। এই বাটা মশলাটা ভালো করে ভাজা ভাজা করে তারপরে যে শুকনো মশলাটা আছে সেটা দেব, যেমন হলুদের গুঁড়ো শুধু, আর হচ্ছে মরিচ, সরি লবণ। মাছের মাথাটা দিয়ে কিন্তু একটু কষিয়ে নেওয়ার পর একটু ভেঙে ভেঙে দিতে হবে, তারপর শাকগুলো দিয়ে দিতে হবে। এটা কিন্তু হালকা আছে রান্না করতে হবে, বেশি জোরে কিন্তু আঁচ দেওয়া যাবে না। যদিও বা পালং শাক কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এদিকে আমার লাউটা অনেকটাই কষানো হয়ে গেছে। তো কালারটা যে এত দারুণ এসেছে, মানে সবুজ সবুজ, আমি চেয়েছিলাম সবুজ রঙের কালার আর থাকুক। আর এই যে বাইরের পরিবেশ তো আপনাদের কখনো দেখানো হয়নি আমার রান্নাঘরের পাশে, এটা হচ্ছে পাশের বাড়িগুলো। তো খুব ভালো লাগে পাশে যখন রান্না করার সময় পাখির কিচিরমিচির প্লাস এই সবুজ সবুজের সমারোহ, কি যে ভালো লাগে। মাছের মাথা দিয়ে শাকটা প্রায় আমার হয়ে গেছে। এদিকে কিন্তু আমি মাছের ঝোলের কিন্তু ঝোলটাও দিয়ে দিয়েছি। আর এই যে তেল যখন উঠে উঠে আসবে তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে। তো দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো আমার এদিকে মাছও প্রায় শেষ হয়ে গেছে রান্না, আমি মাছ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে তারপর ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার রান্না বান্না শেষ, আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো রান্না শেষের পরে মনে হলো আজকে একটু নিজের কেয়ার করি। তো আমি একটা প্যাক এটা বাজার থেকে কিনেছিলাম, এটা হচ্ছে থানাকা প্যাক। আর ইদানিং কিন্তু এই প্যাকটা অনেক মেয়েরাই ব্যবহার করে, তো আমিও কিনেছি। তবে এটা কিন্তু ফেকও আছে, অরিজিনালও আছে। তবে আমি যেটা কিনেছিলাম এটা অরিজিনাল, তো বেশ কিন্তু ভালো। তো আসলে ইদানিং আমার তেমন একটা নিজের যত্ন নেওয়া হয় না, তো এই জন্য মনে করলাম আজকে একটু প্যাকটা নেই। প্যাকের কিন্তু গায়ের যে কাগজটা ছিল আমি ফেলে দিয়েছি ছিঁড়ে। আর প্যাক নেওয়ার পরে মনে করলাম যে একটু কফি খাই, এই সঙ্গে আবার হচ্ছে প্যাকটা শুকিয়েও যাবে। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো এটা রাখবো। আর এটা কিন্তু চন্দন, তারপরে মুলতানি মাটি, আরও অনেক রকম জিনিস দেওয়া মনে হয় তৈরি। তবে ভালো লাগছে, আমার অনেক ভালো লেগেছে এটা। তো এবার যাই হোক, আমার শুকিয়ে যাওয়ার পরে আমি হালকা এটা ভিজিয়ে নিয়েছি, আর কমপক্ষে পাঁচ মিনিটের মতো কিন্তু আমি ম্যাসাজ করব। অবশ্যই ম্যাসাজ করতে হবে, এই জন্য আমি সময় নিয়ে একটু এই স্কিন কেয়ার যখন করি একটু সময় নিয়েই করি আর কি। ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু মেকআপ দেইনি। আচ্ছা সরি, মানে আসলে অনেকে মনে করেন হয়তো বা নিশি খালি হচ্ছে মেকআপ সুন্দরী, না আমি অরিজিনালি আমার স্কিন সুন্দর, প্লাস আমি একটু নিজে যত্ন নেই, তো তখন আরও স্কিনটা সুন্দর হয়। আসলে কি জানেন, আগে নিজেকে ভালোবাসতে হবে তারপরে অন্যকে, কারণ নিজেকে যদি আপনি ভালো না বাসেন তাহলে নিজেকে ভালো লাগবে কি করে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের রান্নাবান্না, আমার স্কিন কেয়ার, আর আপনারা যদি কোনো টিপস চান আমি কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমার সঙ্গেই থাকবেন।